শিক্ষক মানে ভালোবাসা, শিক্ষক মানে প্রাণ, শিক্ষক মানে দ্বিতীয় পিতা, যে হয় মহান। যে যুগে এসে মানুষ মানুষের উপকার করার কথা স্বপ্নেও ভাবে না, সে যুগে এসে বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার মানুষের কথা ভাবছেন, মানুষের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবছেন। তিনি নিঃসন্দেহে একজন পরার্থপরতা। আর আমরা জানি পরার্থপরতা মানেই তো দেশপ্রেমিক।
160তম অনুষ্ঠান। মাশাআল্লাহ, চমৎকার। আমরা জানি তোমরা সর্বদিক থেকে সেরা, শিক্ষার্থীদের বসার দিক থেকে যেমন এবং লেখার দিক থেকেও তেমন। প্রতিটা স্থানে টপ 10 হয় যতগুলো, কেউই কিন্তু শাহপুরকে আমার টপকাতে পারে নাই। তবে তোমরা মনে হয় শাহপুরকে টপকাতে পারবে আমার বিশ্বাস, কারণ শাহপুরে টপ 10 হয়েছিল 122 জন। আমি কিন্তু বিভিন্ন স্থান থেকে টপ 10 শিক্ষার্থী যারা, তাদের কিন্তু আহ্বান করছি, আর ওই ধারাবাহিকতা আজকে আহ্বান করছি কাদিরাবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে টপ 10-এ সেরা শিক্ষার্থী ইশরাত জাহান লাবণ্য।
ধন্যবাদ স্যারকে আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অত্র বিদ্যালয়ের সভাপতি, প্রধান অতিথি মোহাম্মদ harunar Rashid স্যার, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক শিক্ষিকাগণ ও আমার ছোট বড় ভাই ও বোনদের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং অন্যান্যদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। আমার নাম মোসাম্মদ ইশরাত জাহান লাবণ্য। আমি কাদিরাবাদ উচ্চ বিদ্যালয়ের একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আমি একদিন বাড়িতে বসে বসে ইউটিউবে ভিডিও দেখছিলাম। তখন ভিডিও দেখার সময় দেখতে পেলাম যে কিছু শিক্ষার্থী আমার মতোই, তারাও হচ্ছে এরকম একটি মঞ্চে দাঁড়িয়ে লেখা প্রশিক্ষণের জন্যই পুরস্কৃত হচ্ছে এবং বক্তব্য দিচ্ছে। তখন আমি মনে মনে ভাবলাম, ইস, আমিও যদি এরকম বক্তব্য দিতে পারতাম, আমিও যদি এরকম পুরস্কৃত হতে পারতাম। তখন আমি আমার মা বাবাকে নিয়ে গিয়ে ভিডিওটি দেখালাম, বললাম যে আমারও ইচ্ছা করে এরকম সবার সামনে কথা বলতে। তখন ওরা বললো, ইনশাল্লাহ তুমিও একদিন পারবে। আর আমার এই স্বপ্ন সফল হয়েছে শুধুমাত্র মোহাম্মদ harunar Rashid স্যার এবং বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারের জন্য। আমি তাদের মতো মহান মানুষ হচ্ছে আগে কখনো দেখিনি। মানুষ এতটা উদার মনের হতে পারে তাদেরকে দেখে আমি বুঝেছি।
আমিও দেশের সেবা করতে চাই, মানুষের জন্য কিছু করতে চাই। বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে তাকে দেখে আমার মনে স্বপ্ন জেগেছে। তাকে যেমন মানুষ দূর থেকে ভালোবাসা প্রদান করে, তার জন্য দূর থেকে দোয়া করে, ঠিক তেমনই আমার জন্য সবাই যেন দূর থেকে দোয়া করে। আমিও যেন হচ্ছে বড় কিছু হয়ে মানুষের জন্য সেবা করতে পারি, তাকে দেখে আমার মনে এ সাধ জেগেছে। harunar Rashid স্যার, তিনি সকলের শ্রদ্ধার পাত্র। তিনি সকলকে শিক্ষা প্রদান করেছেন, সকলকে ফুটন্ত ফুলে পরিণত করতে চেয়েছেন। আমি তার মতোই শ্রদ্ধা অর্জন করতে চাই, হাজারো শিক্ষার্থীর ভালোবাসার প্রিয় একজন ব্যক্তি হতে চাই তার মতোই। আমি অন্তরের অন্তঃস্থল থেকে বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যারকে ধন্যবাদ জানাই হাতের লেখা প্রশিক্ষণের মতো এত সুন্দর একটি কার্যক্রম চালু করার জন্য। হচ্ছে সূর্য যেমন আলো দিয়ে সবকিছুকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে, ঠিক তেমনি বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ স্যার শিক্ষা প্রদানের জন্য আগ্রহ প্রদান করে। তিনি আমাদের হৃদয়ে চিরদিন আলোকবর্তিতা হয়ে থাকবেন তার এই কর্মের মধ্য দিয়ে। পৃথিবীর বুকে আমার থেকে সম্মান পাওয়ার যোগ্যতা আমার শিক্ষকের থেকে আর বেশি কারো নেই। মোহাম্মদ harunar Rashid স্যার আমার একজন প্রিয় শিক্ষক। লেখা শেখানোর ধরন, বন্ধুসুলভ ব্যবহার, প্রত্যেক কাজের জন্য আগ্রহ প্রদান, প্রত্যেক কাজের জন্য উৎসাহ প্রদান, সবকিছুই যেন আমাকে মুগ্ধ করেছে। আমি দেখেছি স্যার এমন কোনো বিষয় নেই যা স্যার পারে না। এমনকি রোবট যেভাবে কথা বলে স্যার সেভাবে কথা বলতে পারে। আমি তাকে দেখে আশ্চর্য হয়ে গিয়েছিলাম। যখন আমাদের বিদ্যালয়ে সর্বপ্রথম আসলেন এবং বললেন তিনি সর্বমোট আমার হচ্ছে 4 দিন প্রশিক্ষণ দিবেন, তখন আমার কাছে মনে হলো তিনি যেন কোনো রূপকথার গল্প শোনাচ্ছেন। 4 দিনে কিভাবেই বা হাতের লেখা সুন্দর করা সম্ভব? এখানে কি আমাদের কাছে কোনো প্রদীপ আছে যে আমরা ঘষা দিলাম আর সঙ্গে সঙ্গে দৈত্য বের হয়ে আমাদের হাতের লেখা সুন্দর করে দিল? কিন্তু তিনি যখন প্রশিক্ষণ দেওয়া শুরু করলেন, তার লেখা শেখার ধরন এতটাই সুন্দর ছিল, আমি বুঝতে পারলাম যে আমাদের হাতের লেখা সুন্দর করার জন্য ওই 4 দিনই যথেষ্ট। আমি ধন্যবাদ জানাতে চাই এই বিদ্যালয়ের সকল শিক্ষককে এই অনুষ্ঠানটির আয়োজন করার জন্য। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।